Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা সকলে ভালোই আছো। আর ঠাকুরের কাছে সবসময় প্রে করি আমার পরিবার যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো আজকে সহজ চটজলদি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে এসেছি। তো চলো রেসিপিটা কি তোমার সাথে ব্যাক ক্যামেরায় শেয়ার করে নিই। আজকে বানাবো প্রেসার কুকারে, একদম 5 মিনিটের মাথায় হয়ে যাবে সেরকম চটজলদি একটা আলুর দমের রেসিপি শেয়ার করব। তো চলো কী কী নিয়েছি তোমার সাথে শেয়ার করি। তো প্রথমে দেখো একটা বড় বাটি নিয়ে নিয়েছি, আর এখানে ডুমো ডুমো করে আলু কেটে একদম পরিষ্কার করে জল ঝেড়ে নিয়েছি খুব ভালো করে। নতুন আলু, এটা নতুন আলু দেবে খেতে খুব ভালো লাগে, তাই একদম কেটে পরিষ্কার করে বড় বাটির আমি এক বাটি আলু নিয়ে নিয়েছি। আর এখানে দেখো স্বাদ মতো নুন নিয়েছি, এটা ঝাল লঙ্কা প্লাস কাশ্মীরি কালারের লঙ্কা, দুটো লঙ্কা আমি একসাথে অ্যাড করে নিয়েছি। এখানে নিয়েছি স্বাদ মতো ব্যালেন্সের জন্য চিনি, আর এক চামচ নিয়েছি ধনে পাউডার, এক চামচ নিয়েছি হলুদ। এখানে ছোটো বাটির এক বাটি নিয়েছি পেঁয়াজ, একটু আদা গ্রেট করে নিয়েছি, আর এক বাটি নিয়েছি টমেটো, একটা বড় সাইজের টমেটো নিয়েছি। এখানে 8 কোয়ার মতো রসুন নিয়ে নিয়েছি, রসুনের দানাটা একটু বড় ছিল, তো যে যেরকম তোমরা করবে জিনিসটাকে, আমি এক বাটি আলু নিয়েছি তার জন্য আমি এই রসুনটাই ব্যবহার করছি। আর এখানে ফোড়নের জন্য প্রথমে এক বাটি নিয়েছি ধনে পাতা, আর সামান্য একটু নিয়েছি টক দই, একদম এক চামচেরও একটু কমই আছে, যেহেতু ফেটে নিয়েছি জল দিয়ে তাই একটু পাতলা হয়ে গেছে, একটু নুন দিয়ে ফাটিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি এক চামচ সর্ষের তেল, আর ফোড়নের জন্য নিয়েছি দেখো একটু মৌরি নিয়ে নিয়েছি, আর এখানে সাদা এলাচ নিয়েছি, আর একটা কালো বড় এলাচ নিয়ে নিয়েছি, আর 4টে লবঙ্গ আর একটা তেজপাতা নিয়ে নিয়েছি, আর একটা বাটি নিয়েছি। তো বাটিটার মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। আর এখানে প্রেসার কুকারটা চাপিয়েছি, তো প্রেসার কুকারটা মানে চাপিয়ে রেখেছি, এখনও তেল এটার মধ্যে ব্যবহার করিনি। তোমরা দেখো আলুটা নিয়ে নিয়েছি একটা বড় জায়গার মধ্যে, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর তারপরে একে একে মশলাগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দেখো চিনি ব্যালেন্সের জন্য চিনি, যেহেতু প্রেসার কুকারে করব তাই সমস্ত মশলা একদম একদম মানে রেডি করে নিচ্ছি। রসুন কুচিটাও দিয়ে দিচ্ছি, আর মশলাটা কুচিটা বললাম তোমাদেরকে। আর একটু এটা না গ্রেট করে নেবে, মিক্সিতে বেটে কিন্তু দেবে না, যেহেতু এটা কষা আলুর দম বানাচ্ছি, এটা মাংসের স্বাদকেও হার মানাবে সেভাবে বানাচ্ছি, একটু ঘষে নেবার চেষ্টা করবে। মিক্সিতে বাটলে কিন্তু মানে গ্যাদগ্যাদে হবে, আর একটু গ্রেভিটা বেশ একদম ঘন হয়ে যাবে, সেটা খেতে ভালো লাগবে না। এখানে আদাটাও দিয়ে দিচ্ছি, আদাটাও কিন্তু আমি দেখো ঝিরিঝিরি করে ঘষে নিয়েছি, তোমরা আদাটা এরকম আমার মতো ঘষে নেবে। আর এখানে দিয়েছি টমেটো, একটা বড় সাইজের টমেটো দিয়েছি, আর হাফ চা চামচ টমেটোটা বেশি দিয়েছি বলে টক দইটা আমি হাফ চামচে দিয়েছি। আর যেহেতু প্রেসার কুকার রান্নাটা করব তার জন্য ধনে পাতাটাও অ্যাড করে দিচ্ছি।
আর 1 চামচ সর্ষের তেল। তো চলো খুব ভালো করে ম্যারিনেট করে এটা আধ ঘন্টা আমি এখন রেখে দেবো। চলো খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছি এটা খুব ভালো করে। ভালো করে আমি এক হাতে ক্যামেরা ধরে আছি, তাই ভালো করে আগে মাখিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। খুব ভালো করে কিন্তু দেখো ভালো করে মেরিনেট করে রেখে দিলাম। এটা আধ ঘন্টা এখন মজতে দেবো। আধ ঘন্টা পর তোমাদের কাছে আবার ফিরে আসছি। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, আর মাথায় রেখে খানিকটা তেল, সর্ষের তেল দিয়েছি। এখানে তো তোমরা দেখেছো 1 চামচ দিয়ে দিয়েছি, আর বাকি তেলটা এখানে 2 চামচের মতো তেল দিলাম। আর সাইডে একটু গরম জল বসিয়ে দিচ্ছি। চলো সাইডে একটু গরম জল বসিয়ে দিলাম। তো তেল আমার ধোঁয়া উঠছে, দেখো তেল আমার চলে এসছে। তো ফোড়নটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে জিরেও ফোড়ন দিতে পারো, কিন্তু মৌরি কেন দিচ্ছি, মৌরিতে দিলে পর যখন দাঁতে পড়ে খুব ভালো লাগে, মৌরির ফ্লেভারটা আলাদা আলাদা একটু হয়। তো দেখো ফোড়নটা আমি দিয়ে দিলাম। ফোড়ন থেকে যখন আমার একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন আমি আধ ঘন্টা মেরিনেট করে রাখা আলুটা দিয়ে দেবো। তো বন্ধুরা ফোড়ন থেকে আমার খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। এরপর ম্যারিনেট করা আলুটা দিয়ে দেবো। একটা আলু পড়ে গেছিলো, তুলে দিয়ে দিচ্ছি। তো চলো খুব ভালো করে কিন্তু এবার ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষে নেব। আধ ঘন্টা রেখে দিয়েছিলাম বলে কতটা জল বেরিয়েছে আলু থেকে, তোমরা নিজে চোখে দেখতেই পেলে। দেখো কতটা জল বেরিয়েছে। তো চলো খুব ভালো করে ঢাকা দিয়ে দিয়ে এটা কষে নিই। খুব ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষবো। প্রেশার কুকারে ঢাকাটা দিয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নেব। তো দেখো ঢাকাটা খুলে দেখায় তোমাদেরকে। আমি তো সমানে একবার করে ঢাকা দিচ্ছি, একবার করে কষে নিচ্ছি। যত কষাবে তত কিন্তু জিনিসটার স্বাদ মানে আরও ফ্লেভারটা ভালো হবে। আলুর দমে এটা কিন্তু খুব ভালো করে কষিয়ে কষিয়ে ভালো করে একদম মাখো মাখো করে নিতে হবে। তারপর এর মধ্যে দেখো গরম জল আমি বসিয়ে দিয়েছি, গরম জলটা আমি অ্যাড করব। তো দেখো এখনও কিন্তু জল আমার আছে, যেহেতু আমি ঢাকা দিয়ে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কষছি। একদম পুরো মাংসর মতো গোটা ঘর দেখবে মম করবে। আমার কিন্তু গোটা ঘর কিন্তু মম করে গন্ধতে একদম যেমন এত সুন্দর একটা গন্ধ উড়ে বেড়াচ্ছে গোটা ঘর। তো দেখো এখনও কিন্তু আমার জলটা যতক্ষণ না মরবে ততক্ষণ না কিন্তু কষেই যাব, জলটা যতক্ষণ না আমার মরছে। তো চলো ঢাকা দিয়ে দিয়ে আরও খানিকক্ষণ কষে নিই।
তো চলো আবার ঢাকাটা খুলে খুলে তোমাদেরকে দেখায়। দেখো জলটা আমার কতটা মরে চলে এসছে, জল কিন্তু একদম শুকিয়ে গেছে। আমি ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নিয়ে নিচ্ছি। আর এদিকে আমার গরম জলও দেখো ফুটতে শুরু করে দিচ্ছে। তো গ্যাসের ফ্লেম আমি এবার অফ করে দিচ্ছি। আর এদিকে খুব ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে কষে নিয়েছি। এরপর এখানে আমি গরম জলটা এবার অ্যাড করে দেবো। কিন্তু দেখো আলুটা যাতে খুব ভালো করে সেদ্ধ, মানে 80% আমার এই কষাতে, হ্যাঁ, আর আধ ঘন্টা আমি ম্যারিনেট করে রেখেই দিয়েছিলাম। তো আলু অলরেডি কিন্তু আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো, হ্যাঁ এই দেখো আলু ভেঙেও যাচ্ছে, বুঝছো? দেখো আলু কিন্তু ভেঙে যাচ্ছে। তো তোমরা একদম আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে রাখবে, হাই ফ্লেমে আঁচটা রাখবে না। খুব ভালো করে আমার মতো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নেবে। এটা লুচি বলো, পরোটা বলো, লাচ্ছার পরোটা, নান, সবের সাথে কিন্তু হেভি খেতে লাগে। তোমরা কিন্তু এইভাবে কিন্তু একবার মানে মাংসের মতো স্বাদে রান্না করতে পারো, দেখবে খেতে কিন্তু অসাধারণ হয়। মানে কী বলে, আরেকটুকু আমি জলটা শুকিয়ে রাখা, একদম জল শুকিয়ে নিয়েছি। প্রথমে দেখছি কতটা জল, মানে কতটা জল ছিল তোমাদেরকে তো দেখালাম। দেখো একদম তলাতে একদম আর কিন্তু জল নেই। তো একদম মাখো মাখো করে কষে নিলাম। এরপর তোমরা যে যেরকম গ্রেভি খাবে সে সেরকম জল দেবে। তো দেখো এটা কিন্তু একটু মাখো মাখোই ভালো লাগে। তো আমি আর জল দেবো না, কেন যেহেতু আলুগুলো বড় বড়, জলটা টেনেও নেবে, তো তাই এতটা জলই আমি ব্যবহার করলাম, এর থেকে বেশি জল আর আমি দেবো না। চলো গ্যাসের ফ্লেম এবার, গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখবো। তো এরপরে এখানে আমি দুটো সিটি দিয়ে নেবো। তো এরপর তোমাদেরকে একটা বলে নিই যে এই সময়তে কী করবে বলো তো, নুন ঝাল মিষ্টিটা একটু চেক করে নেবে, কেননা এবার ঢাকা দিয়ে দেবো, দমে দিয়ে দেবো দুটো সিটি, তারপর তোমাদেরকে এটা ঠান্ডা করে দেখাবো। তো এই সময় আমিও চেক করে নিচ্ছি, তোমরা এই সময় কিন্তু চেক করে নেবে। আর এই সময় কথা আরেকবার বলে নিই, আমার একটু নুনটা মনে হচ্ছে কম হচ্ছে, তো নুনটা আমি দেবো। আর এই সময় তোমাদেরকে বলে নিই, নুন ঝাল মিষ্টিটা তোমরা চেক করে নেবে। আর গ্রেভিটা নুন কেউ যদি একটু বেশি ঝাল খেতে চাও ঝালটা দিতে পারো। আর আরেকটু বলছি, খোলাতে বেজে ভাজা স্টোরে রাখা কারো যদি ভাজা মশলা থাকে তো এর মধ্যে একটু ছড়িয়ে দিতে পারো, আরও কিন্তু স্বাদ বেড়ে যাবে। কিন্তু আমি আর দিচ্ছি না, তোমাদেরকে এটাই বলে দিলাম, তোমরা যদি কেউ খেতে চাও তাহলে কিন্তু দিতে পারো, একটু ভাজা মশলা দিলে আরও মানে টেস্ট হবে জিনিসটা। তো আমি আর কিছু দিচ্ছি না, চলো এবার একটা সিটি দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আমি কিন্তু চাপিয়ে দিয়েছি। তো একটা সিটি আমার দেখো ঠিক হয়ে আসছে, এখনও পড়েনি একটা সিটি। এটা কিন্তু আমি দুটো সিটি ফেলবো, তোমাদেরকে আগে একবার বলে ফেললাম যে একটা সিটি দেবো, কিন্তু একটা সিটি আমি দেবো না, এটা আমি দুটো সিটি দেবো। যেহেতু নতুন আলু তো, এরকম পুরানো আলু হলে একটা দিলে হয়ে যেত, এটা আমাকে দুটো সিটি দিতে হবে। তো চলো একটা এখন সিটি এবার পড়বো পড়বো হয়ে এসেছে, তো একটু পরে আরেকটা সিটি দিয়ে দেবো। একটা সিটি পড়ে গেছে।
এই যে সিটির গন্ধটা যখন পড়ছে না, পুরো বাড়ি একদম গন্ধতে মম করছে। তোমরা কিন্তু মিস করো না, একবার কিন্তু করে খেয়ে দেখতে পারো। যখন এরকম সিটিটা পড়বে, গোটা মানে পুরো বাড়ি একদম গন্ধে মম করবে আলুর দম, ঠিক যেন কষা মাংসের গন্ধ। তো দেখো আরেকটা সিটি পড়ে যায়, তারপর গ্যাসের ফ্লেম আমি অফ করে দেবো। তো চলো তোমরা ওয়েট করো। তো দেখো আরেকটা সিটি ধরে গেছে। তো আরেকটা সিটি পড়ে যাক, আরেকটা সিটি পড়ার পর আমি এবার গ্যাসের ফ্লেম সম্পূর্ণ এবার অফ করে দিচ্ছি। দুটো সিটি পড়ে গেছে আমার, তোমরা দেখলে। তো এরপর 5 মিনিট দেখো যতক্ষণ না সিটিটা নিজে নিজে খুলছে ততক্ষণ আমরা ওয়েট করব। তারপর একটা বোলের মধ্যে তোমাদেরকে সার্ভ করে দেখাবো। তো চলো 5 মিনিট দেখি ঢাকাটা কতটুকু, দেখো আরেকটুখানি আছে। যার চলো ঢাকনাটা এবার খুলে তোমাদেরকে দেখায়। 5 মিনিট হাতের জন্য ব্রেক নিয়ে নিয়েছি। চলো ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো কি সুন্দর আর কত লোভনীয় দেখতে হয়েছে। একটা আমি এখানে বড় বাটি নিয়ে নিয়েছি, তো এই বাটিটাতে চলো ঢেলে তোমাদেরকে দেখা যাবে। দেখো কি সুন্দর আর কতটা মাখো মাখো হয়েছে, একদম পুরো মাংসের যেমন কষা মাংস হয় সেই রকমই দেখো হয়েছে। এই যে ঝোলটা রেখেছি গ্রেভিটা, এই যে গ্রেভিটা কিন্তু আস্তে আস্তে টেনে নেবে। এটা তোমরা যদি কেউ একটু বলো বাটার দেবো, কিচ্ছু দেবার কিন্তু দরকার নেই। আর মশলা তো তোমরা দেখলে জাস্ট একটু ফোড়ন দিচ্ছি, একটু ধনে পাউডারটা যদি তোমরা না দাও তাও খেতে সুন্দর হবে। তো বন্ধুরা দেখো কেমন হয়েছে, অবশ্যই তোমরা কিন্তু আমাকে জানিও। দেখো কি সুন্দর কত লোভনীয় দেখতে হয়েছে। তো এটা লুচি পরোটা, নান, লাচ্ছার পরোটা, হ্যাঁ এসব দিয়ে কিন্তু খেতে কিন্তু হেভি লাগবে, মনে হবে ঠিক মাংসের গ্রেভি দিয়েই খাচ্ছি। তো বন্ধুরা তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা তো আমাকে অনেকখানি এগিয়ে নিয়ে গেছো, আর একটু আমাকে এগিয়ে নিয়ে যাও। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আমার একটা অনেক বড় পরিবার হয়ে গেছে। তো আমাকে তোমরা এত মানে ভালোবাসা দিচ্ছ কি কিছু আর বলা নেই তোমাদের কাছে। তোমরা অনেকটা এগিয়ে নিয়ে চলেছো, আর একটুখানি আমাকে এগিয়ে নিয়ে যাও। আর এইভাবে তোমাদের আলুর দমের রেসিপিটা যেটা শেয়ার করলাম আজকে, তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে খাওয়ার পর অনুরোধ রইল, তো এইভাবে বানিয়ে তোমরা খেয়ে নিতে পারো। তো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি।